কোটি টাকার মালিক আপনার সন্তান আমেরিকা থাকে কানাডা থাকে ব্রিটেন থাকে আপনার ছেলে এয়ারপোর্টে নেমেছে আপনি রাস্তা দিয়ে আসতেছেন বাড়িতে হয়তো রাস্তায় কোনো জায়গায় জ্যাম পড়েছে গাড়ি আপনার গাড়ি এক্সটেল পেট্রোল নিশান রেঞ্জ রুবার প্রাডু কোটি টাকা দামের গাড়ি আপনি গাড়িতে বসে আছেন এমন সময় জ্যামে পড়েছেন বিকুক

পাঁচ টাকা দিলে গাড়ির বাহির থেকে ময়লা ঢুকে যাবে আপনার হাতে ময়লা লেগে যাবে বিক্ষুককে পাঁচটা টাকা দিতে পারলেন না কিন্তু দামি রেস্টুরেন্টে বন্ধু বান্ধবদের কিনে খাইয়া ওয়েটারকে কে পাঁচশো টাকা দিতে পারেন আপনি যে যা কেমন চাইতে পারেন রিক্সাওয়ালার সঙ্গে দুই টাকা নিয়ে মারামারি করেন আমার বন্ধুগণ বিক্ষুকের হাতে বিক্কার বাঙ্গা তালাব

এক মুহূর্ত দেরি হবে না ঠিক কিরা বলে আল্লাহ পারবেন নি পারবেন এজন্য অহংকার করা যাবে বলেন যাবে বলেন আজকে যাবে মনে রাখবে কথাগুলো মনে রাখবে অহংকার করবে আল্লাহর গোলামের দুই নাম্বার গোলামরা আল্লাহ বলেন ওয়াইদা খপবাহুমুল জান ফালু সালাম আল্লাহ রবুল عزت ওয়াল জলাল বললেন গোলাম রে এই দুনিয়ার সামনে যারা আমি আল্লাহর গোলাম দাবি করবে আশিক রাসূল দাবি করবে নিজেকে তাওহীদ ওয়ালা দাবি করবে রিসালাত ওয়ালা দাবি করবে আমার গোলামের দুই নাম্বার গুণ হলো আমার গোলাম কাউকে গালি দিবে না আমার গোলামকে কেউ গালি দিলে গালের জবাব দিবে না বরং আমার গোলামকে কেউ যদি গালি দেয় গীবত আর সমালোচনা করে আমার গোলাম গালি দিবে না বরং গালির জবাবে ওই ব্যক্তির জন্য শান্তি আর सलामतीর দোয়া করে যায় পড়েন সুবহানাল্লাহ এজন্য আল্লাহর গোলামের দুই নাম্বার গুণ গালি দেওয়া যাবে বলেন না কেন যাবে আপনারা দেননি না আপনারা তো ওলি ওলি আ কিছু হইলোই কয় লাঠি দানি বাইরে রাস্তায় আয় দেখি তোর বাপ কে আর আমার বাপ কে ঠিক ঠিক এটা ঠিক হইলো কেন খারাপ এজন্য আল্লাহর ওয়स्ते আমি যা বলতেছি দিল দিয়ে শুনেন আল্লাহর গোলামের এক নাম্বার গুণ অহংকার করা যাবে না দুই নাম্বার গালি দেওয়া যাবে না এই গুণ অর্জন করলে কি হবে এটা আমার মূল বিষয় আল্লাহর গোলামের তিন নাম্বার গুণ আমার আল্লাহ বলছেন ওয়াল্লাযী না ইয়াবিতু নালির বিহিম সাজদা ওয়াকিয়ামা আল্লাহ রবুল عزت ওয়াল জালাল বললেন গোলাম রে এই দুনিয়ার সামনে যারা আমি আল্লাহর গোলাম দাবি করবে আশিক এ রাসূল দাবি করবে আমি আল্লাহর গোলামের তিন নাম্বার গুণ হলো আমার গোলাম বিপদে পড়ে গেলে রুকু করবে আমি আল্লাহর পায়ে সাজদা করবে আমি আল্লাহর পায়ে দাঁড়াবে আমার জন্য সেজদা দেবে আমার জন্য সাজদা ও কিয়ামা সিজদা আমার জন্য দাঁড়ানো আমার জন্য সুতরাং এই দুনিয়ার জমিনে যারা আল্লাহর পা ছাড়া পীরের পায়ে সিজদা করে মাজারে মাজারে গিয়ে সিজদা করে আল্লাহর কসম আল্লাহর কসম তারা আল্লার গোলাম হতে পারে না ঠিক কিনা বলেন ঠিক কিনা আওয়াজ করে বলেন আছেন এইগুলা এলাকায় মাজারে যায় বলেন আছে মাজারে মান্নত করে আছে

اما مسلما والذين شهرنا ربنا باركنا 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 আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন গোলাম রে এই দুনিয়ার জমিনে যারা আমি আল্লাহর গোলাম দাবি করবে আশিক রাসূল দাবি করবে আল্লাহর গোলাম মনে করবে আমার গোলামের চার নাম্বার গুণ হলো সাকারাত শুরু হয়ে যাওয়ার আগে গারগারা শুরু হয়ে যাওয়ার আগে কবরে চলে যাওয়ার আগে মালাকুল মউত পৌঁছে যাওয়ার আগে আজরাইল চলে আসার আগে যে গোলাম গোটা জিন্দেগির গোনা আর বুঝা মাথায় নিয়া চোখের পানি ছেড়ে আজীবনের মতো তবা শুরু করবে আমি আল্লাহ কথা দিলাম গোলাম রে তোমার সময় চোখ থেকে পানি পড়তে দেরি হবে আমি আল্লাহ তোমার জিন্দগির কোনা গোলাকে মাফ করে জান্নাতি বলে ফয়সালা করে দিতে আমি আল্লাহ এক মুহূর্ত দেরি হবে না পড়েন সুবহানাল্লাহ তাহলে আল্লাহর গোলামের এক নাম্বার গুণ অহংকার করা যাবে না দুই নাম্বার গালি দেওয়া যাবে না তিন নাম্বার রুকু সেজদা আল্লাহর পায়ে চার নাম্বার তবা করবো আল্লাহর কাছে এই চার গুণ যদি অর্জন করতে পারেন তাইলেই বাঁচবেন আর যদি না করতে পারেন তাহলে কি এটাই আমার আলোচ্য আয়াতে আল্লাহ বলছেন কাল্লা ইন্নাহা লাযা কখনো না ওকে পিটামু নাজাতাল্লি শাওয়া আগুন দিয়ে জ্বালাবো যে আগুনে চামড়া জ্বালাবে হাড়ি জ্বালাবে গোশত জ্বালাবে রুহ জ্বালাবে না এভাবে আঘাত করবে তাদউমান আদবরা ওয়া তাওয়াল্লা যাদের কথায় শয়তানি নাফরমানি করেছো তারা দেখবে ডাকবে কাজ হবে না শুনবে না শয়তানি চুরি ডাকাতি বদমাইশি করে জামা ফাওহা সম্পত্তি জমা করেছো খবর আছে কি আছে এখন আপনারা বলবেন হঠাৎ করে মধ্যখানে আল্লাহর এই কথা বললেন কেন এর আগে কি বলছিলেন আমরা এই আক্ষ থেকে কিছুটা বিষয়টা মিলায়া দেই

আল্লাহ বললেন গোলাম রে এত কথা বললাম বিশ্বাস করলে না আমি আল্লাহর গোলাম যারা হবে তাদের গুণ বললাম এগুলা এগুলা বিশ্বাস করলে না নামাজ পড়ে সুদ খাইলে নামাজ পড়ে গুস খাইলে নামাজ পড়ে ফেন্সিডি লিয়াবার ব্যবসা করলে নামাজ পড়ে জমি দখল করলে নামাজ পড়ে এতিমের মাল সম্পত্তি দখল করলে নামাজ পড়ে ভাই ঠকালে নামাজ পড়ে মা বাপ ঠকালে গোলাম রে এত অন্যায় করবার পরে নিজেকে তুই ভালো মানুষ দাবি করলে বিশ্বাস করলে না আমার কথা আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন ইয়াউমা তাকুনু আসসামাউ কাল মুহুল ওই দিন বিশ্বাস করবে যেই দিন দেখবে আসমান গুলা বিগলিত তামার মতো ফুটা ফুটা হয়ে পড়ে যায় আজ যে আসমান দেখতেছেন ওই আসমান যেদিন তামার মতো ফুটা ফুটা হয়ে পড়বে ওই দিন বুঝতে পারবে আমি আল্লাহ কেমন ছিলাম কি বলেছিলাম ওই দিন বুঝতে পারবে যেদিন পাহাড় গুলা রঙিন সুতার মতো তুলার মতো উড়ে উড়ে পড়ে যাবে ওই দিন বুঝবে আমি আল্লাহ যা বলেছিলাম সত্য সত্যনামিথা এরপরে আল্লাহর পুলিশে তোল জালাল বললেন গোলাম আজ তুই আমি আল্লাহর অর্জন মনে করলে না কেয়ামতের দিন তোর বন্ধু তোর বন্ধুকে বাঁচাবে বন্ধুর কোথায় আরেকজনের মাথায় বাড়ি মারলে বন্ধুর কোথায় আরেকজনের জমি দখল করলে বন্ধুর কোথায় আরেকজনের জমি তোমার জমিতে এক হাত ঢুকাইয়া দিলে বন্ধুর কথা আরেকজনের দোকান থেকে চাঁদাবাজি করলে বন্ধুর কথা আরেকজনের বিরুদ্ধে বদনাম করলে গোলামরে এত নাফরmani করলে সুন্দর বন্ধু কি করবে এরপরে আল্লাহ আল্লাহ বুঝবে তোর বন্ধু বন্ধু বন্ধুর কোনো কাজে আসবে না ওই দিন দেখবে বন্ধুর বন্ধু কাজে আসবে না গোলাম যখন দেখবে বন্ধু বন্ধুর কাজে আসতেছে না আল্লাহর সামনে বলবে আল্লাহ তাআলা আমার এত সম্পত্তি ছিল এত বাড়ি গাড়ি ছিল আমার বন্ধু বন্ধুর ছিল আমার মা বাবা ছিল আমার স্ত্রী সন্তান ছিল আমার ভাই বোন ছিল আল্লাহ তাআলা আমার আমল নামায় তো অন্যায় লেখা কেন আমার আমল নামায় লেখা আমি নাকি ঠিক মতো নামাজ পড়ি নাই আমি নাকি হালাল ঠিক মতো খাই নাই আল্লাহ এগুলো তো আমার জন্য করি সন্তানদের জন্য করেছি আয় আল্লাহ তালা ঈদের দিন পর্যন্ত কাজ করেছি জুমার দিন পর্যন্ত কাজ করেছি বিদেশে অবার ডিউটি করেছি তিরিশ বছর ডিউটি করে বাড়িতে টাকা পাঠাইছি আর সন্তানদেরকে পড়ালেখা করিয়ে মানুষ বানিয়েছি মেয়েদেরকে ভালো জায়গায় বিয়ে দিয়েছি ছেলেদেরকে স্টাবলিশ করেছি আল্লাহ তাদেরকে মানুষ বানাতে গিয়ে আমি ভালো মতো ইবাদত করতে পারি নাই আজ আমার রামল নামা নষ্ট সন্তানরা স্টাবলিশ ছেলে মেয়েরা স্টাবলিশ আজ কেউ আমাকে চিনে না কেয়ামতের দিনে যাদের জন্য মাথার গাম পায়ে ফেলে দিয়েছি যাদের জন্য শরীরের কাপড় শরীরে শুকিয়েছে আজ কেউ আমারে চিনে না আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের কাছে গোলাম বলতেছে আল্লাহ বলছেন ইউমা সরুন হুম ইয়াদুল মুজরিমুলো তে দি মিন্না দৌ মিয়ৌ দিম গোলাম যখন দেখতে পাইল তার চুকের সামনে আসা পাহাড়গুলো ভেঙেল আসমান ভেঙে গেল লক্ক লক্ক ফেরেস্তেরা লোহার মুঘুর নিয়ে দাঁড়িয়েছে সাপ বিচ্ছু দাঁড়িয়ে আছে আল্লাহকে বলছে আল্লাহ তা আমাকে আজাদ দিবেন কেন আমি নাফরমানি করি নাই যা করেছি সন্তানের জন্যে আল্লাহ বলবেন সন্তান দেখছো আজকের দিনে কোনো কাজে আসবে না এমন সময় গোলাম বলবে তোমার পায়ে ধরিব ইয়ৌমি হিদি ভুদি বানী আল্লাহ তালা কেয়ামতের দিনে আজ বুঝতে পেরেছি আপনার সব কথা সত্য ছিল যাদের জন্য মাথার গাম পায়ে ফেলেছি তারা কেয়ামতের দিন আমাকে চিনে না আমাকে পরিচয় পর্যন্ত দেয় না

আল্লাহ ওদেরকে বাদু আমারে ছেড়ে দাও আল্লাহ বলবেন গোলাম রে সন্তানদেরকে আমার কাছে জামিন দিয়া তুই নিজেকে বাঁচাতে চাইলে আর কি দিবে বল সন্তান দিলে ছাড়বো না এবার গোলাম বলছে আল্লাহ আমার আমল নামায় লেখা আমি ঘুষ খাইছি আমার আমল নামায় লেখা আমি সুদে টাকা আনছি আয় আল্লাহ আমার জন্য করি নাই স্ত্রীর সারা দিন আমাকে বলতো তুমি যেই চাকরি করো পাশের বাড়ির দুলাবাইতে কি চাকরি করে পাশের ভাইয়ের দুলাভাইয়ের ঘরে কত সুন্দর সোফা আলমারি আছে সকেস আছে এয়ার এয়ার কন্ডিশন আছে তোমার ঘরে নাই আয় আল্লাহ আমি তো গুস খাইতাম না আমার পাশের বাড়ির দুলাভাই গুস খাইতো স্ত্রীর জ্বালাতন শুনতে শুনতে আমি গুস খাওয়া শুরু করেছি গরকে সুন্দর করার জন্য এয়ার কুলার এয়ার কন্ডিশন করার জন্য সুদে টাকা এনে সুন্দর করেছি সব তো স্ত্রীর কথাই করেছি আল্লাহ তাআলা আজ কেন আমার আমল নামায় গুনাহ লেখা প্রয়োজনে আমার স্ত্রীর এবাদো গোলামের পরে রাতে বলছে ও সাহিবতি ওয়া আখি আয় আল্লাহ ও সাহিবতি আমার বউরে বান্দ এর কারণে আমার আজকে অবস্থা তারে বান্দ আল্লাহ বলেন সন্তান দিলে বউ দিলে আর কি দিবে গোলাম বলছে ও আখি আয় আল্লাহ আমার ভাই বোনদেরকে দিলাম আমি বড় ভাই ছিলাম ছোট ভাইদেরকে মানুষ করবার জন্য তাদেরকে ইস্টাবলিশ করবার জন্যে তাদেরকে দুনিয়ার জমিনে সম্পত্তি রেখে দেওয়ার জন্যে রাত দিন গাদার মতো কাজ করেছি ছোট ভাইদেরকে মানুষ বানিয়েছি বোনদেরকে ভালো জায়গায় বিয়ে দিয়েছি আয় আল্লাহ তালা সব তো ভাই বোনদের জন্য করলাম আজকে কেউ আমারে চিনে না আজকের দিনে কেউ আমারে চিনে না প্রয়োজন বুঝে আমার ভাই বোনদেরকে বান্ধব আল্লাহ বলবেন সন্তান দিলে স্ত্রী দিলে ভাই বোন দিলে এরপরে ছাড়বো না গোলাম কে বলবেন পড় ইকরা কিতাব কার উপর কি আছে লেখা গোলাম এবার পড়তে সে আর দেখতে সে আল্লাহ আমার আমল নামায় লেখা আমি নাকি কার মাথা বাড়ি মারছি বাড়ি মেরে কার মাথা নাকি ভেঙে দিয়েছি আমার আমল নামায় লেখা আমি জগে জাগে দখল করছি আল্লাহ আমি করি নাই তাহলে কে করছে হে আল্লাহ আমার গুষ্টির মুরব্বি আমারে বলছে তুই কর আমি পিছনে আছি আমার দলের নেতা বলছে যা বদমাইশি কর লাগে কর আমি আছি আমার দলের নেতা বলছে যার জমি বাল লাগে দখল কর যার দোকান থেকে বাল লাগে চান্দাবাজি কর সব আমি আছি আয় আল্লাহ সব দেখে আমার আমল নামায় লেখা এরপরে রায়াত আল্লাহ বলছেন ওয়া ফাসিলাতি লতি তাওয়ি আয় আল্লাহ ওয়া ফাসিলাতি আমি করি নাই আমার গোষ্ঠীর নেতা করাইছে আমি যত অন্যায় করি তার ঘরে যাওয়ার পরে বলছে কোনো আপত্তি নাই কেউ তোরে মারবে না আমি আছি জেলে গেলে আমি ছুটে আনবো মামলা হলে আমি দেখবো সব আমি করব তুই মার আয় আল্লাহ তার কথা এগুলা করছি আজকে ওরে পাই না আমারে কেন বাঁধছেন ওরেও বাঁধেন কি মনে করলেন কাউরে ছাড়বে না কোরআনকে থিসিস করো অ্যানালাইজ করো গবেষণা করো কোরআন কি বুঝাতে চায় বুঝো গোলাম বলবে আল্লাহ এত কিছু দিলাম এরপরে কি আমরা ছাড়ব না আল্লাহ কয় না তোরে ছাড়বো না আর খবর আছে এবার গোলাম বলতেছে আল্লাহ তাআলা শুন ওমান ফিল আরদি জামিআন সুম্মা ইয়ুনজি হে আল্লাহ আসমান জমিনের মধ্যখানে যা আছে সব তোমাকে দিলাম সোমবাই এরপরে আমাকে ছেড়ে দাও আল্লাহ বলবেন গোলাম রে তোর সীমা কি শেষ কয়াল্লাহ এরপরে আর কি দিব আর নাই সন্তানদেরকে দিলাম মা বাপকে দিলাম ভাই বোন দিলাম বউ দিলাম এলাকার নেতারে দিলাম গোষ্ঠীর মুরব্বি দিলাম দলের নেতারে দিলাম বন্ধু বান্ধব দিলাম আসমান জমিনে যা আছে সব দিলাম তুমি কি আমারে ছাড়বা না আল্লাহ রব্বুল इज্জাত জালাল কে আপনারা মনে করেছেন কিয়ামতের দিন রহমান রহিম না এবার আল্লাহ দাঁড়িয়ে জবাব দিচ্ছেন গোলাম রে কাল্লা ইন্নাহালাজা কখনো না তোরা আজকে ছাড়ব না কাল্লা কখনো ছাড়ব না ইন্নাহালাজা লেলিহান আগুন দিয়া জ্বালাবো আল্লাহ কেমনে জ্বালাইবেন নাজাতাল ইশালা জিাগু নে চামড়া জ্বলায়, গোশত জ্বলায়, হাড়ি জ্বলায়, কলিজা জ্বলে না, রূহ জ্বলে না। তাহলে আল্লাহ আমি কেমনে বাসবো? আল্লাহ বলছেন তাদউমান আদবারা ওয়া যাদের কথাই শয়তানি করলে দিলে না। কি বুঝলেন? কে কি আসবে? কথা বলেন না কেন? আমার ওয়াজ মনে বুঝতেছেন না আজকে। আল্লাহ রব্বুল ইসরাতুল জালালে বারবার বললেন, গোলাম তাহলে বুঝ, কেও তোরা বাঁচাবে না। আমার সময় কমে যাচ্ছে গোলাম এটা হচ্ছে মূল বিষয় এখানে লম্বা আলোচনা আমি সংক্ষেপ করে বুঝাইয়া দেই তোমাদের পায়ে ধরে বলে যাই বাইরে বাবা তোমরা শোনো সবাইকে বলছি সবাইকে বলছি শোনো আকবার হলেও আল্লাহরে চিনো আল্লাহরে বুঝো চৌধুরী বাড়ির চৌধুরী বাড়ি থাকবে চৌধুরী থাকবেন না খান বাড়ির খান বাড়ি থাকবে খান সাহেব থাকবেন না চেয়ারম্যানের বাড়ির চেয়ারম্যান বাড়ি থাকবে চেয়ারম্যান থাকবেন না এমপির বাড়ির এমপির বাড়ি থাকবে এমপি থাকবেন না একদিন আপনার টাকায় বানানো বাড়ি থাকবে থাকবেন না শুধু আপনি কথা বলেন এর আগে ভালো হয়ে যায় এজন্য যুবক কষ্ট হচ্ছে না আপনাদের শোনো কি বুঝাতে চাই বুঝো দিল দিয়ে বুঝো তোমাদেরকে কিছু বললেই বলা ব্যস্ত আসনা তাফসিরে ব্যস্ত আসনা ওয়াজে ব্যস্ত আসনা মসজিদে নামাজে যাই ব্যস্ত আর আসনা ভালো কাজ করি ব্যস্ত আরে বুকা তুমি জানো না তুমি দুনিয়া নিয়ে ব্যস্ত সম্পত্তি নিয়ে ব্যস্ত গাড়ি বাড়ি আর নারী নিয়ে ব্যস্ত বুকা তুমি জানো না তুমি যতটুকুন ব্যস্ত তোমার চাইতে কোটি গুণ বেশি ব্যস্ত আজরাইল তোমাকে নিয়া ঠিক কিনা বলেন তুমি ব্যস্ত কিসের ব্যস্ত কারো প্রতি কোনো কষ্ট নাই বেথা দিল থেকে বলছি যুবক শোনো তোমার ব্যবসা নাকি শহরে বিজনেস আছে তোমার ছেলে নাকি থাকে আগামী কালকে তুমি কয়েক লক্ষ টাকার পাথর বিক্রি করবা বালু বিক্রি করবা রড সিমেন্ট বিক্রি করবা সারা দিন ব্যবসা করেছ ব্যবসা করতে গিয়ে জোহরের নামাজ নাই ব্যবসার সময় দিতে আসরের নামাজ নাই ব্যবসায় সময় দিতে মাগরিবের নামাজ নাই ব্যবসায় সময় দিতে ঈশার নামাজ নাই সারা দিন তো দুনিয়া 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 করে ব্যস্ত সারা দিন বিজনেস করে রাত্রিবেলা যখন কেসের বাক্স খুলে টাকা গুনতে গিয়েছ টাকা তোমার বিজনেস তোমার দোকান তোমার যখন টাকা গুনতে গিয়েছ মনে বড় খুশি আজ তো কয়েক লক্ষ টাকা লাভ করেছি আরে বুকা জানো না তুমি যখন কেশের বাক্সে হাত দিয়েছ হয়তো জানো না তোমার কেশের বাক্সের ভিতরে হয়তো আজরাইল বসা ঠিক কিনা বলেন আজরাইল আল্লাহকে বলতেছে আল্লাহ শিখ ও আত্রুক ওরে ছাইড়া দিব না ধর্ম ও বলে টাকা তার ও বলে বিজনেস তার ও বলে সব তার আরব তোমার শুক্রিয়া দায় করলো না আল্লাহ কয় একটা থাপ্পড় দে আল্লাহ থাপ্পড় দিলে কি হবে কয় মাথা ঘামবে তো মাথা ঘামলে কি হবে তো ব্রেন স্টু ঠিক ঠিক ও তোমাদের পায়ে বলে যাচ্ছি তোমার নাকি আমেরিকার সাপোর্টিং লেটার এসেছে তুমি নাকি কানাডা চলে যাইবা তুমি নাকি ইংল্যান্ডে চলে যাচ্ছ তুমি স্টুডেন্ট বিসাই তোমার নাকি সব এসেছে তুমি নাকি বিয়ে করে স্পস বিসাই লন্ডন চলে যাচ্ছ তোমার পাসপোর্টে ভিসা লাগানো সবার কাছ থেকে বিদায় নিচ্ছ আগামী কাল সকাল 10 টায় তোমার ফ্লাইট কি খুশি কালকেই চলে যাচ্ছে আমেরিকা এই চিন্তা করে বালিশে ঘুমাইছো হয়তো তোমার বালিশের দাম 50000 টাকা তোমার আর কুলার এয়ার কন্ডিশন টাইস করা তোমার বেড হয়তো এক লক্ষ টাকা তোমার কাঠ আর পালঙ্কের দাম হয়তো পাঁচ লক্ষ টাকা সব তো ঘুমাইছ যুবক বুক জানো না হয়তো তোমার বালিশের নিচে আজরাইল বসা আজরাইল বলছে আল্লাহ ও আগামীকালকে আমেরিকা চলে যাচ্ছে একটা বারো তোমার কথা স্মরণ করে নাই এখন দামি বালিশে ঘুমাইছে আল্লাহ তুমি বলো কি করব। আল্লাহ একটা বরাবর একটা থাপ থাপ দেড় দিলে কি হবে তো বডি ঘামবে ঘামলে কি হবে এটা ঠিক বললাম না হয়নি এগুলা হয়নি কিসের অহংকার তোমার কিসের অহংকার এই জন্য যুবকদেরকে বলছি রবকে চিনো প্রেম তো রবের সাথে করবা রবকে কে একটা বার চিনো আরে বোকা তুমি কি করেছ তুমি তো গুনাই করেছ হয়তো সিনাই করেছ হয়তো নামাজই ছেড়েছো আর তো কিছু না রব তো বলছেন গোলাম একটা বার আমাকে ডাক দে কথা দিলাম আর সে আজিমে থাকবো না তোর ঘরের দরজা হাজির হয়ে যাব হাজির যুবক কষ্ট হচ্ছে তোমাদের আর কয়েক মিনিট বুঝো যে কথা বলতে চাই যারা এখানে জোয়ান আছো তোমরা তো প্রেম করো প্রেম ঠিক ঠিক খুব ভদ্র ঠিক ঠিক বলো বলো আরে আমার বাড়ি তো উগান্ডা না আমি তুই বাঙালি তোমাদের কন্ডিশন কোয়ালিটি সিস্টেম এডুকেশন আমার বুঝ আছে প্রেম করো আমিও প্রেমিক তুমিও প্রেমিক তুমি ভুল জায়গায় প্রেম করেছ যুবক তাহলে বুঝো তোমাকে কয়েক মিনিটে বুঝাইয়া দেয় রথকে চিনা যুবক তুমি যার সাথে প্রেম করেছ তোমার প্রেমিকা তোমার গার্লফ্রেন্ড হয়তো স্মার্ট তার চামড়া বিউটিফুল তার চেহারা এক্সট্রা অর্ডিনারি করা তার মুখের বয়স শুনলে তুমি কুত্তার মতো ঘর থেকে বাইরে রাস্তায় হ্যাঁ কথা বলার জন্য সারা রাত জেগে থাকো রাত জেগে ওই মেয়ের সাথে কথা বলো আরে বুকা ওই মেয়ের সাথে প্রেম করতে গিয়া মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার শুরু করেছ এই মেয়ের সাথে সম্পর্ক করতে গিয়া পড়ালেখায় লাল বাতি জ্বালিয়েছ এই মেয়ের সাথে প্রেম করতে গিয়া তুমি আজকে ফেন্সিডিল ইয়াবা খাওয়া শিখেছো এই মেয়ের সাথে সম্পর্ক রাখতে গিয়া বিদেশে 30 বছর কাজ করে সব টাকাই মেয়ের ফ্যামিলিতে খরচ করেছো আরে বোকা তুমি জানো না এই মেয়েটা যদি আজকে রাতে মইরা যায় 72 ঘন্টার ভিতরে তার সুন্দর চামড়া থেকে বের হবে পোকা যুবক তোদের পায়ে ধরে বলে যাচ্ছি যেই মেয়ের সাথে প্রেম করলা আজকে তোমাকে বলছি যার জন্য জিন্দেগি নষ্ট পড়ালেখা বাদ দিয়েছ মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করো সারা তিন একটা পাগলের মতো থাকো তোমাকে আউলা কেসে পাগল বেশে দেখা যায় আরে বুকা যার জন্য জিন্দেগি নষ্ট করেছ বিদেশ থেকে টাকা পয়সা তার পিছনে দিয়েছ দেশে ইনকাম করে সব তার মা বাবকে দিয়েছ আরে বুকা তুমি জানো না যার পিছনে জিন্দেগির পনেরো বিশটা বছর কাটিয়েছ ওই মেয়ে যদি আগামী কালকে তোমার থেকে স্মার্ট তোমার চাইতে টাকাওয়ালা আর একটা যুবককে পেয়ে যায় তোমাকে ভুলে যেতে হয়তো এক মিনিটও লাগবে না

আল মুজম্মিল কোম ফা አንzir ওয়া রাব্বাকা ফাতাহির ওয়া চাদর ওয়ালা চাদর খলো ও কম্বল ওয়ালা কম্বলের নিচ থেকে বের হও ও হাবিবুল্লাহ তুমি খাদিজার সঙ্গে কম্বলের নিচে আল্লাহু আরশ ইসতাওয়া আমি আরশে আযিমে একা একা ভাল লাগে না প্রেমিক খাদিজার সঙ্গে থাকলে হবে না খাদিজাকে কম্বলের নিচে রাখো فاطمهকে কারেক জায়গা দাও বন্ধু তুমি ঘুমাইবা